আবারও কিন্তু এই যা গরম পড়েছে, আমি কিন্তু আবারও আবার বোনেদের জন্য, আমার দিদিদের জন্য, যারা আর কি ষাট ইঞ্চি নাইটি খুঁজছো তাদের জন্য আবার কিন্তু নতুন করে নতুন রিস্টক হয়েছে। তোমরা তাড়াতাড়ি চলে আসো কাউন্টারে, দেখে নাও, খুবই ভালো কোয়ালিটির আছে, ডিসিএম আছে, হ্যাঁ সবই মোটামুটি ডিসিএম এর উপরেই ম্যাক্সিমাম রয়েছে। তো আমি তোমাদেরকে ফার্স্টে ডিজাইনগুলো দেখিয়ে দিই, দেখে নাও কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো এসছে। সব কিন্তু ষাট ইঞ্চি গোলগলা, স্লিপলেস আছে, হাতাওয়ালা আছে, বাটিক আছে, অনেক ডিজাইন এসছে, খুব সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে করেছে। ফুল কিন্তু ষাট ইঞ্চি, যারা পারফেক্ট কিন্তু ষাট ইঞ্চি হবে, যারা আর কি উঁচু লম্বা যেসব আমার বোনরা আছো, যারা আর কি ভালো বেশ বড় সড়ো ঘেরের একটা নাইটি খুঁজছো, যাতে তোমাদের নাইটি পরার পরে ছোট না হয়ে যায়, যেমন অ্যাঙ্কেল লেন্থ না হয়ে যায়। কিছু কিছু নাইটি অনেকে যেমন অ্যাঙ্কেল লেন্থ হয়ে যায় আফটার ওয়াশের পরে, সেই প্রবলেম তো হবেই না। প্লাস হচ্ছে নাইটির কিন্তু ঘের কিন্তু যথেষ্ট বড়। তো আমি একটা খুলে দেখাচ্ছি, মানে আমার হাইটে পাঁচ ফুট দশ ইঞ্চি, এইরকম হাইটের মেয়েদের জন্য একদম পারফেক্ট কিন্তু বলতে পারো। তো এইরকম হাইট, তার সাথে সাথে কিন্তু মানে যথেষ্ট বড় ঘেরের এইরকম ভালো ভালো ডিজাইনের কিন্তু ষাট ইঞ্চি নাইটির কিন্তু প্রচুর ডিজাইন এসছে, দেখে নাও ডিজাইনগুলো। কাপড় ডিজাইন কোয়ালিটি কোনো কথা হবে না। তোমার আফটার ওয়াশের পরে কালার যেমন গ্যারান্টি আছে, তেমনি কিন্তু কাপড়ও তোমরা পরে এই গরমে কিন্তু যথেষ্ট ভালো আরাম পাবে। এইরকম প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু ডিসিএম কাপড়ের নাইটির আবার নতুন ডিজাইন রিস্টক হয়েছে, তোমরা আসো কাউন্টারে। এই যেমন এই ডিজাইনটার কালার অপশন তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এই একটা কালার, নেক্সট এই একটা সিগিনের মধ্যে, ঠিক আছে। এরকম কিন্তু এটা তো এটা ষাট ইঞ্চি, আচ্ছা এটা এটার মধ্যে এটাও একটা রানি কালার। তো যাই হোক, এই এই যাচ্ছে এই ফার্স্ট ডিজাইন। সেকেন্ড ডিজাইনটা আমি তোমাদেরকে দেখিয়ে দিই, এটা মেরুনি খুলি, এটা কিন্তু হাতাওয়ালার মধ্যে আছে, এরকম কিন্তু হাত কাটাও তোমরা পেয়ে যাবে। পারফেক্ট ষাট ইঞ্চি যাদের লাগে সেই রকম কোয়ালিটির আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড় আছে। তোমরা কাপড়গুলো দেখো, লেভেলটাও তোমরা দেখে নাও, এখানে লেভেল দেওয়া আছে, ডিসিএম লেভেল দেওয়া আছে, দেখা যাচ্ছে? দেখো লেভেলটাও দেখিয়ে দাও ভালো করে, যাতে কাম কম যারা আর কি সেলার আছো তারাও তো আছো, তারাও বুঝতে পারবে যে অরিজিনাল কিনা। তো যাই হোক, এরকম কিন্তু পারফেক্ট ডিসিএম কাপড়ের নাইটির কিন্তু ও এই ডিজাইনটা তোমাদেরকে কি দেখালাম, এটা আরেকবার তোমাদেরকে দেখিয়ে দিই। প্রিন্টটা দেখে নাও, খুব সুন্দর কিন্তু ষাট ইঞ্চির এইরকম বড় ঘেরের নাইটি পেয়ে যাবে Bamangachhi Saree palace। এর কালার অপশনগুলো তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট তোমাদেরকে আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা স্লিপলেসের মধ্যে আছে, এটাও কিন্তু ষাট ইঞ্চি আছে। এর কিন্তু প্রত্যেকটারই হাতা দেওয়া আছে, যেগুলো আমার বোনেরা জানো যে স্লিপলেস নাইটি যেগুলো হয় না, তার প্রত্যেকটারই হাতা ভেতরে দেওয়া থাকে। দেখো যথেষ্ট ভালো বড় ঘেরের আছে। ফিতেটা থাকলে আমি তোমাদেরকে সাইজটা দেখিয়ে বুঝিয়ে দিতে পারতাম, দাঁড়া আমি তোমাদের ফিতেটা দেখি, আমি তোমাদেরকে সাইজটা দেখিয়ে দিই, যে মানে বগলের সাইজটা মানে থাকছে তোমার হচ্ছে দেখো এটা থাকছে তোমার ছেচল্লিশ, আর বডির সাইজ থাকছে তোমার হচ্ছে সিক্সটি সিক্স, সিক্সটি সিক্স থাকছে কিন্তু ঘের, পুরো ঘেরটা কিন্তু সিক্সটি সিক্সের উপরে থাকছে। এই যাচ্ছে ষাট ইঞ্চির মধ্যে তোমার আর একটা ডিজাইন, পুরো বডিতে দেখো এরকম কলকা কলকা করেছে, খুব সুন্দর, মানে দেখলে মনে হবে যেন কাঁথায় স্টিচ করা, কিন্তু কাঁথায় স্টিচ না, এটা কিন্তু পুরোপুরি প্রিন্টের উপর আছে। এই প্রিন্টগুলো কিন্তু আফটার ওয়াশের পরে উঠে যাওয়ার কোনো চান্স নেই, তোমরা নিশ্চিন্তে থাকতে পারো। খুব সুন্দর কালার গ্যারান্টির মধ্যে আছে, কালার কাপড় দুটোই খুব ভালো হবে, আশা করি তোমরা এসে নিজেরা দেখলে বুঝতে পারবে। দেখো এর মধ্যে তোমার কালার অনেকগুলো এসেছে, যেমন এই একটা সিগিন গেল, এটা তোমার হচ্ছে রানী, এইটা তোমার হচ্ছে বটল গ্রিনের মধ্যে। দেখো খুব সুন্দর সুন্দর কিন্তু কালার, বটল গ্রিন কালারটাও দারুণ করেছে। এর সাথে তোমরা পেয়ে যাচ্ছ হচ্ছে নেভি ব্লু, এর সাথে তোমরা এই চারটে কালার চার্ট পেয়ে যাচ্ছ। নেক্সট আর একটা ডিজাইন তোমাদেরকে দেখিয়ে দিই, এটা তোমার অনেকটা ব্লক প্রিন্ট টাইপের করেছে নাইটিটা, খুব সুন্দর ডিজাইনের মধ্যে, দেখে নাও। এটাও কিন্তু তোমার ষাট ইঞ্চি থাকছে। এই আজকে কিন্তু ভিডিওটা অনলি ষাট ইঞ্চি আমার বোনেদের জন্য, যারা এইরকম বড় ঘেরের নাইটি খুঁজছো তাদের জন্য কিন্তু আজকে অনলি ভিডিওটা। তো এইরকম যারা সাইজ খুঁজছো, যারা মানে চেস্ট সাইজ থাকছে প্রায় সিক্সটি সিক্স, আর লেন্থ কিন্তু পুরো ষাট ইঞ্চি আছে, তোমরা দেখে নিতে পারো এসে কাউন্টারে। এবং কাপড় কিন্তু পুরোপুরি কালার গ্যারান্টি আছে, আফটার ওয়াশের পরে কিন্তু কোনো রকম রং চটে যাওয়ার কোনো ভয় নেই। এরও কিন্তু তোমরা কালার দুটো পেয়ে যাচ্ছ, ব্লু আর হচ্ছে মেরুনের মধ্যে। নেক্সট তোমাদেরকে আরেকটা ডিজাইন দেখিয়ে দিই ষাট ইঞ্চির মধ্যে, দারুণ দারুণ, না কোনো কথা হবে না। দেখো বাটিক, দেখো তোমরা বাটিক তো অনেকেই নিয়েছো, এই বাটিকগুলো দেখো পুরো ইউনিক ডিজাইনের বাটিক আছে। দেখো পুরো ষাট ইঞ্চির মধ্যে এরকম সুন্দর নাইটি যারা যারা খুঁজছো তারা চলে আসো বামুনগাছি শাড়ি প্যালেসে। আমাদের আসার অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, মানে কিভাবে আসবে। যারা শিয়ালদা দিয়ে আসবে তারা তো ডাইরেক্ট তোমরা Duttapukur local, Habra local, Gobardanga local বা বনগাঁ লোকাল ধরে তোমরা বামুনগাছি স্টেশনে নামতে পারবে। আর এছাড়া যারা বনগাঁর দিক দিয়ে আসছো তারা যে কোনো ট্রেনে বারাসাতের দিকে আসার যে কোনো ট্রেনে বারাসাতের আগের স্টপেজই পড়বে বামুনগাছি। তো এসে এইরকম সুন্দর সুন্দর নাইটির কালেকশন তোমরা নিয়ে যাও, বাটিকের মধ্যে থেকে শুরু করে এরকম বহুত মানে অন্য অন্য প্রিন্টের মধ্যেও আছে ষাট ইঞ্চি, ষাট ইঞ্চির মধ্যে। তো এই যাচ্ছে বাটিকের ডিজাইন। দেখো বাটিকের কিন্তু অনেক রকম কালার অপশান এসছে, ভ্যারাইটিস কিন্তু বাটিকের ডিজাইন এসছে, দারুণ দারুণ ডিজাইনের কিন্তু বাটিকের মধ্যে তোমরা ষাট ইঞ্চি ডিসিএম কাপড়ের নাইটি পেয়ে যাচ্ছ। এটা কিন্তু অবশ্যই তোমরা খেয়াল রেখো, ডিসিএম আছে। নাইটি তো সব রকমই পাওয়া যায়, কিন্তু এইগুলো কিন্তু অনলি ডিসিএম কোয়ালিটির আছে। দেখো এইটা একটা তোমাদের ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটাও দেখে নাও, এটাও তোমার থাকছে ডিসিএম এর উপরে, না এটা থাকছে তোমার পারস কোম্পানি, খুবই ভালো। মানে এইসব কোম্পানি যেটাই হোক না কেন, যেটাই তোমাদেরকে দেবো না কেন, কোয়ালিটি তোমরা ধোয়ার পরে বলবে যে না সত্যি যেমন কোয়ালিটি তেমন তোমার সাইজ। একটা একটা ব্যাপার আছে, কিছু কিছু নাইটি না দেখো ধোয়ার পরে খেপে যায়, মানে ষাট ইঞ্চি হয়ে গেল ধোয়ার পরে আটান্ন ইঞ্চি বা চুয়ান্ন ইঞ্চি, এটা কিন্তু সেটা হবে না, তোমরা যেরকম সাইজ দেখছো সেরকমই পাবে। এটাও দেখে নাও, এটাও এখানে লেভেলিং করা আছে, এটাও কিন্তু ডিসিএম এর উপর আছে। দেখো দাঁড়াও তোমাদেরকে আমি ডিজাইনটা দেখিয়ে দিই। এ দেখো এখানেও কিন্তু লেভেলিং করা আছে, দেখো ডিসিএম তোমরা দেখতে পাচ্ছ কিনা ক্যামেরায় যতটা, যাই হোক এই হচ্ছে এর কালার চার্টগুলো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, সি গ্রিন, লাল, আর এই থাকছে তোমার বেগুনি কালার। তো আসো শাড়ি প্যালেস বামুনগাছিতে, এইরকম কিন্তু দারুণ দারুণ নাইটির কালেকশন রয়েছে বামুনগাছি শাড়ি প্যালেসে। আমাদের দোকান খোলা আছে সকাল নটা থেকে দুটো, বিকেল পাঁচটা থেকে দশটা। আর এই গরমে আমার মনে হয় বাড়িতে পরার জন্য আমার বোনেদের সব থেকে বেস্ট ড্রেস এটাই আছে। তো আসো তোমরা দেখে নাও, তোমাদের তো যার যার যেটা সাইজ লাগবে, এছাড়া কিন্তু সব রকম সাইজই আছে। তো ভিডিওটা এখানে স্টপ করলাম, আবার তোমাদের সাথে পরের ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।